নমস্কার বন্ধুরা, অর্ঘ্য কুকিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে recipe mango ice cream. Mango ice cream তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আমি এক প্যাকেট ম্যাঙ্গো লজেন্স নিয়ে নিয়েছি। এই লজেন্সটা আমি যে কোনো শপিং মল থেকে আপনারা পেয়ে যাবেন। এখানে 60 পিস লজেন্স রয়েছে মাত্র 30 টাকা দামে। এবার লজেন্সগুলোকে আমি খুব ভালো করে এগুলোকে প্রত্যেকটা লজেন্সকে ছাড়িয়ে প্যাকেট থেকে লজেন্স আলাদা করে নিয়েছি। এবার ওই প্যাকেটের মধ্যেই আমি আবার লজেন্সগুলো দিয়ে একটু গুঁড়ো করে নেব। গ্যাস অন করে প্যান বসিয়ে 2 কাপ জল দিলাম আর সামান্য পরিমাণে চিনি দিলাম। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। জলটা ফুটে উঠলেই ভেঙে নেওয়া লজেন্সগুলো এর মধ্যে দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পরেই কিন্তু এটা হয়ে যায়। এর মধ্যে আমি ফুড কালার দিলাম সামান্য পরিমাণে সবুজ, আর দেবো হাফ পাতিলেবুর রস। সবার শেষে এটাকে দিয়ে নাড়াচাড়া করে হাফ চা চামচ বিট নুন দিলাম, দিয়ে এটাকে ঠান্ডা করে নেব। পুরোপুরি হয়ে গেছে। এবার আমি আইসক্রিমের মল নিয়ে নিয়েছি। এই মলের মধ্যে আমি একটা গ্লাসের মধ্যে আইসক্রিমের লিকুইডটা ঢেলে নিয়েছি, যাতে ঢালার সুবিধার জন্য এটা আমি গ্লাস ব্যবহার করেছি। প্রত্যেকটা আইসক্রিমের মলের মধ্যে আমি আইসক্রিমটা ঢেলে দিচ্ছি, দেখুন। আর এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। গরমে তৃপ্তি পাবে আপনারা এই আইসক্রিমটা খেলে। আর এখানে একটা কফি কাপ নিয়ে নিলাম। কফি কাপের মধ্যে সামান্য একটু বেশি ছিল, সেটা আমি কফি কাপে দিয়েও বসিয়ে দিলাম। এইভাবে চাপা দিয়ে 7 থেকে 8 মিনিট এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেব। ফয়েল পেপার দিয়ে চাপা দিয়ে দিলাম। এটা 7 থেকে 8 ঘন্টা পরই দেখতে পাবেন যে এটা খুব ভালোভাবে আইসক্রিমটা জমে গেছে। এবারে এখানে আমি একটা ছুরি নিয়ে নিয়েছি। ফয়েল পেপারগুলোকে আমি একটু একটু করে কেটে দেব, যাতে আইসক্রিমের স্টিকটা এর মধ্যে বসাতে খুব সুবিধা হয়। এইভাবেই বসিয়ে দেবেন। আর ফয়েল পেপার দেওয়ার কারণে হলো এর মধ্যে বরফ জমবে না। এটা আমি 8 থেকে 10 ঘন্টা রেখে দেব। 10 ঘন্টা পর আমি আইসক্রিমটা বার করে নিলাম। ফয়েল পেপারটা খুলে নিচ্ছি। আপনারা দেখুন কতটা সুন্দর আইসক্রিমটা জমেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবারে ঠিক 2 মিনিট রাখার পরেই, এটা বের করে 2 মিনিট রাখার পরেই দেখবেন আইসক্রিমগুলো আস্তে আস্তে মল থেকে উঠে আসছে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন। প্লিজ প্লিজ আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা অবশ্যই এই গরমে এই ম্যাঙ্গো আইসক্রিমটা তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।